নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি একটা মন্দির দেখতে। আজকের ব্লগটা বাড়ি থেকে না, ব্লগটা আজ বাইরে থেকে স্টার্ট করলাম। এখানে রায়চক শিমুলগঞ্জে একটা মন্দির হয়েছে, সেখানে আমরা মন্দিরটা দেখতে এসেছি। দেখো মন্দিরটার চূড়াটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে মন্দিরটা। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি মন্দিরটা, এখনও বাকি আছে কমপ্লিট হতে। তার মধ্যেই আমরা দেখতে চলে এসেছি। ফেসবুকে দেখছিলাম অনেকে মন্দিরটায় গিয়ে ফটো তুলে পোস্ট করছে, তাহলে ভাবলাম চলো তাহলে আমরাও যাই, একবার গিয়ে দেখে আসি মন্দিরটা। এত এত এতই সুন্দর মন্দিরটা, কি বলবো, বিশ্বাস করো। চলো ভেতরের দিকে যাওয়া যাক, গেলে তোমরা দেখলে বুঝতে পারবে যে মন্দিরটা কত সুন্দর। আর ব্যবস্থাটা দেখতে পেয়েছো, মন্দিরটা একদম নদীর ধারে হয়েছে। দেখো এখনও কাজ চলছে, মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি। তাতেই দেখো কত লোকের সমাগম। দেখো এদিকে মানে মন্দিরটা নিচে জল আসে নদীর, আর ওপরে মন্দিরটা হয়ে আছে। চলো ভগবানের কাছে যাওয়া যাক। দেখো যেতেই যেতেই দেখলাম এখানে নন্দী বসে আছে। চলো ভগবানকে একবার দর্শন করে আসি। হর হর মহাদেব। এত এত এতই সুন্দর বন্ধুরা, বিশ্বাস করো আমরা গিয়ে চোখ ফেরাতে পারিনি, এত ভালো লাগছে দেখতে। দেখো ওপরে দুধ দিয়ে ঘটিতে, যেটা দুধ দিয়ে ভোলেনাথের মাথায় পড়ে, সেই ঘটিটাও ওপরে বসানো আছে। আর ভগবান কতটা বড় জায়গা নিয়ে আছে, দেখো এত সুন্দর লাগছে, বিশ্বাস করো কি বলবো। দেখো এখানে কার্তিক মনে হয়, অত ঠিক আমি ভালো করে বুঝতে পারিনি। আর কি বলবো বলো তো, এখানে সব কিছু এত সুন্দর হয়েছিল কাজ বাজ। দেখো এখানে মন্দিরটা তৈরি হয়েছে পুরো ইট দিয়ে, কোনো রং না, কোনো প্লাস্টার না, শুধু দেখো ইট দিয়ে তৈরি হয়ে আছে। দেখো ইটটা দেখো চারকোনা খুব সুন্দরভাবে হাতের কাজটা করেছে এখানে। পুরো মন্দিরটা ইট দিয়ে তৈরি। পুরো মন্দিরটা প্রথমে যখন আমরা এসেছিলাম একদম বুঝতে পারিনি যে মন্দিরটা ইট দিয়ে তৈরি। তারপরে ভালো করে লক্ষ্য করে দেখলাম, দেখো পুরো মন্দিরটা ইট দিয়ে তৈরি। আমরা তো দেখেই অবাক হয়ে গেছি মন্দিরটা যে ইট দিয়ে তৈরি হয়েছে। দেখো ওপরে ডেকোরেশন করে রেখে দিয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি ওপরের কাজটা, সময় লাগবে এতটা মন্দির যেহেতু। চলো নিচে থেকে একটু ঘুরে আসা যাক। নিচে এখানে মানে কোনো অনুষ্ঠান, মন্দিরের কোনো অনুষ্ঠান হওয়ার জন্য ওখানে হোম হওয়ার জন্য জায়গা করে দিয়েছে। দেখো পুরো নদীর ধারটা, মানে বিকেল বিকেল আসলে হয়তো তোমরা দেখতে পারতে পুরোটা, কিন্তু আমরা সন্ধে করে এসেছি। এখানে ওই মন্দিরটার যে মেন লাইট জ্বলে চূড়াটাই, ওটাই দেখার জন্য আমরা বিকেলবেলা এসেছি। এখানে হোম হয়তো বললাম, এখনও মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হতে অনেক সময় লাগবে, হয়তো মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমরা আসবো। দেখো ওপরে এখনও পর্যন্ত কাজ চলছে। আর এরিয়াটা অনেক অনেক অনেকটা বড়টা হয়েছে। দেখো এটাও হচ্ছে আর এক ধরনের ইট, সেটা মোটা চওড়া ছিল, এটা দেখো পাতলা লম্বা মতো। দেখো এখানে মা মনসাও আছে, এখানে আরতি হওয়ার সময় হয়ে গিয়েছে বন্ধুরা। দেখো আরতি হয়ে গিয়েছিল। আরতির সময় আমাদের ভিডিও শ্যুট করতে বারণ করেছিল, তাই জন্য আমরা ভিডিও শ্যুট করিনি। যেহেতু ভগবান দর্শন করতে এসেছি, আমরা শান্তিপূর্ণভাবে আরতিটা আমরা দেখতে চাই, ওই জন্য এখানে ভিডিও শ্যুট করা বারণ ছিল বলে আমরা ভিডিও শ্যুট করিনি বন্ধুরা। এখানে আরতি হয়ে যাওয়ার পরে এখানে আমাদের প্রসাদ দেওয়া হচ্ছিল। ভগবানের জল, বাতাসা, মিষ্টি, কিশমিশ, অনেক রকম প্রসাদই ছিল। আর আমরা প্রত্যেক বন্ধুরা চলে গিয়েছিলাম ওখানে ভগবানের ভোগ নেওয়ার জন্য। এখানে অনেক লোকও ছিল দেখো। আর পুরোহিতরা, এখানকার আর পুরোহিতরা না, এরা হচ্ছে বাইরে থেকে এসেছে পুরোহিতরা। পুরোহিতরাও দেখো এত সুন্দর ওনার গলা, এত সুন্দর গলা, মানে না শুনলে তোমরা বিশ্বাস করতে পারবে না। যখন আরতিটা হচ্ছিল তখন ফুল মন্ত্র পড়ে আরতি হলো, মাইক্রোফোনে বক্স লাগানো ছিল মন্দিরে, ফুল মন্ত্র পড়ে আরতিটা হলো। আর এত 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 ভালো লাগলো বন্ধুরা, কি বলবো, বিশ্বাস করো, মানে মনটা পুরো পুরো শান্তি হয়ে গেল আরতিটা দেখে, এতই ভালো লাগলো বন্ধুরা। তোমরা যদি প্লিজ ওখানে যেতে চাও তাহলে আমাকে প্লিজ কমেন্ট করো, আর তোমরা চলে যেও ওখানে। লাস্ট ভিডিও শ্যুট হচ্ছিলো আমাদের, এইগুলো একটু দেখালাম তাই জন্য। আর শর্ট ভিডিও আমরা পোস্ট করে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হয়ে গিয়েছে শর্ট রিলস, তোমরা প্লিজ দেখে নিও। তাহলে অনেক রাত হয়ে গিয়েছে বন্ধুরা, অনেকটা রাস্তা আমাদের যেতে হয়। চলো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কী কাণ্ড হয়েছে জানো, মন্দিরে গিয়ে আমার একটা বন্ধুর জুতো পাল্টাপাল্টি হয়ে গিয়েছে, কে পরে চলে গিয়েছে, কি বলবো বন্ধুরা।
বাড়িতে চলে এসেছি। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।